আপনারা উপস্থিত আছেন। এই যে বাংলার ডাকের কামটা কি? কামটা হলো কোথায় কি ঘটে, কোথায় কি ঘটছে, কোথায় কি ঘটবে, আমাদের ন্যায় অন্যায়, বিচার অনাচার এবং ন্যায় বিচার, এই কথাগুলো যখন আপনার পত্রিকায় আসবে, হ্যাঁ বাধা আসবে, আমি জানি, বুঝি বাধা আসবে, বাধাকে অতিক্রম করে হলেও আমরা যদি প্রত্যেকটা নিউজ যদি আমরা মোটামুটিভাবে কভার করতে পারি, তাহলে বাংলার ডাক মানুষ লাইন ধরে বাংলা ডাক কিনবে, বাংলা ডাক ডাক করে রাস্তাঘাটে ডাকবে, বাংলা ডাক আছে কিনা, বাংলা ডাক আছে কিনা। আমার মনে হয় বাংলা ডাককে, এই পত্রিকাকে সমাজে তুলে নিতে আমাদের খুব একটা কষ্ট করতে হবে না। আমরা যে লোকগুলো আমাদের ট্রেজারি ব্রাঞ্চে আছেন, ওনারা আমাদের অ্যাডভাইজার থাকবেন, আমাদের উপদেষ্টা থাকবেন। আমার মনে হয় আমরা বাংলা ডাককে, আমি সহ আমরা যারা উপস্থিত আছি, আমরা যদি বাংলা ডাককে এগিয়ে নিতে চাই সরল সঠিক মনে, তাহলে এটাকে নেওয়া কঠিন কিছুই না। আমি মনে সঙ্গে আশ্বাস দিচ্ছি, আমার মির্জা মাহবুব সাহেব যা কথা বলে গেছেন, আমি এটা দ্বিমত প্রকাশ করি না। আমার এতদিন যদি আমি সম্পৃক্ত ছিলাম না বাংলা ডাকের, আমিও কিন্তু একজন উপদেষ্টা হিসেবে কয়েকদিন আগে আমাকে ওনারা নিয়োগ দিয়েছেন, সেখানে আমার উপর একটা অবশ্যই একটা দায়িত্ব এসে পৌঁছেছে।